আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এমন একটা serum সম্পর্কে জানাবো যে serum টা ইতোমধ্যে তোমরা সবাই এর কম বেশি সম্পর্কে জানো। আমি যে serum টির কথা বলছি সেটা হচ্ছে the ordinary niacinamide ten percent with zinc one percent sixty M L for acne prone skin. এই niacinamide যুক্ত serum টা অনেকেই ইতোমধ্যে কিনেছো এবং অনেকেই এর ভালো রেজাল্ট পেয়েছো, অনেকেই আবার এর নেগেটিভ রেজাল্টও পেয়েছো। তো এই serum টা কি আসলেই আমাদের স্কিনটাকে ফর্সা করে? আসলে কি আমাদের একনির জন্য খুব ভালো কাজ করে? আসলে কি আমাদের ত্বকের যে পোর্সগুলো রয়েছে সেই ওপেন পোর্সগুলোকে রিমুভ করে? আমরা যদি এইসব সম্পর্কে জানতে চাই অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে এবং তোমরা যারা আমার নতুন ভিউয়ার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে পাশে থাকবে। তো এখন আমরা আসি the ordinary niacinamide যুক্ত serum টা কী কাজে আসে, এর উপকারিতা সম্পর্ক সম্পর্কে এখন আমি তোমাদেরকে জানাবো। এর উপকারিতার ভিতরে রয়েছে এটা ত্বকের ওপেন পোর্সকে রিমুভ করতে বা ব্লক করতে সাহায্য করে। যে ত্বকের আমাদের অনেকেরই এখন এই ওপেন পোর্সগুলো অনেক খুলে গেছে, সেগুলো আমরা যদি ছোট করতে চাই, সেগুলোকে বন্ধ করতে চাই, তাহলে এই serum টা তোমরা ব্যবহার করতে পারো। এটা ত্বককে মসৃণ করতে সাহায্য করে, ত্বককে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে, ব্রণ ও ব্রণের যে দাগ রয়েছে সেগুলোও রিমুভ করতে সাহায্য করে। এছাড়া ত্বকের লালচে বা কালচে ভাবও কমায়। দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে এই niacinamide যুক্ত serum. এছাড়াও এটা ত্বককে তৈলাক্ত ভারসাম্য রক্ষা করতেও সাহায্য করে। অতিরিক্ত যাদের স্কিনের তৈলাক্ত ভাব থাকে সেই তৈলাক্ত ভাবকে রিমুভ করতেও সাহায্য করে এই niacinamide serum. তো the ordinary serum টা এটা স্থান বুঝে বিভিন্ন দাম হতে পারে, কেউ কারো কোনো কোনো জায়গায় পনেরোশো টাকা, কোনো কোনো জায়গায় বারোশো টাকা, এছাড়াও স্থান বুঝে দাম কম বেশি হতে পারে। তো এখন আসি এটা কোন স্কিনের জন্য সুইটেবল হবে। এটা the ordinary ordinary niacinamide যুক্ত serum টি একনি প্রোন স্কিনের জন্য খুবই উপকারী। এছাড়া অতিরিক্ত তৈলাক্ত কিংবা তৈলাক্ত স্কিনের জন্য খুবই উপকারী। অর্থাৎ যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু নির্দ্বিধায় এই serum টি ইউজ করতে পারো। তাছাড়া যাদের রুক্ষ বা খসখসে অমসৃণ শুষ্ক নিস্তেজ স্কিন থাকে তারা কিন্তু এই serum টা ব্যবহার করতে পারো। এটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস জাতীয় ত্বকের জন্য খুবই কার্যকরী। তাই যারা oily skin, dry skin, sensitive বা কম্বিনেশন স্কিন রয়েছে তারা এটা আগে ইউজ করে দেখতে পারো যে তোমার স্কিনের জন্য এটা সুইটেবল হবে কি না। তো এখন আসি এই serum এর ধরনটা কেমন, এতে কোন কোন উপাদান ব্যবহার করা হয়েছে। এতে অ্যাকোয়া ওয়াটার, niacinamide, zinc P C A, এতে রয়েছে গ্লিসারিন, এতে রয়েছে টামারিন্ডাস ইন্ডিকা সিড গাম। এই niacinamide যুক্ত serum কিভাবে ব্যবহার করবে? রাতে ঘুমাতে যাওয়ার সময় এটা ব্যবহার করতে পারো, দিনেও এটা ব্যবহার করতে পারো। এখন আমি আসি কিভাবে তোমরা এটা ব্যবহার করবে। প্রথমে আপনার স্কিনের ধরন বা তোমার স্কিনের ধরন অনুযায়ী একটা ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর তোমার পছন্দ মতো যে কোনো একটা টোনার বা গোলাপ জল ইউজ করতে পারো। সেটা ইউজ করার পরে তোমরা এই serum টি ব্যবহার করবে। এই serum টি কয়েক ফোঁটা মুখে লাগিয়ে হালকাভাবে ত্বককে ঘুরিয়ে ঘুরিয়ে সার্কেল মোশনে মাসাজ করবে এবং যাতে ত্বকের ভেতর পর্যন্ত এই serum টা পৌঁছায়, এবং তারপরে একটা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে পড়বে। তবে অবশ্যই এক্সপার্টের কাছ থেকে তোমরা ভালো একটা দোকান থেকে বা শপ থেকে তোমরা ময়শ্চারাইজার কিনে নিবে। দিনে যারা ব্যবহার করবে প্রথমে ভালো একটা ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিবে, তারপর টোনার ইউজ করবে এবং এই serum টা ব্যবহার করার পরে সেমভাবে একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে। এবং যারা বাইরে যাও কিংবা রুমেও থাকে রান্নাবান্না কাজ করো তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করে নেবে। এখন আসি কি এর বিশেষ কিছু সতর্কতা সম্পর্কে। The ordinary niacinamide ten percent zinc যে serum টি রয়েছে সেই serum টি হচ্ছে কোনোভাবে ভিটামিন সি যুক্ত serum কিংবা ময়শ্চারাইজারের সাথে মিক্স করা যাবে না। এটা হচ্ছে তোমরা প্রেগনেন্ট অবস্থায় বা ডায়াবেটিক্স থাকলে, ত্বকের কোনো সমস্যা থাকলে, অ্যালার্জিক প্রবলেম থাকলে এটা তোমরা ইউজ করার আগে অবশ্যই একটা ডক্টরের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবে, না হলে কিন্তু ত্বকের হিতে বিপরীত হতে পারে। তো প্রিয় ভিউয়ার বা বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে।